কি বলেন কাকা? কবে?
না, ওই তো 3 মাস আগে মারা গেছে।
আপনি আমার আগে বলেন নাই কেন?
তোমার মা অসুস্থ ছিল, কথাটা বলছি না যে তুমি একটা ব্যবসা করো ছোটোখাটো, ব্যবসাটা যেহেতু নষ্ট হয়ে হোক, এই জন্য বলছে না বলবার জন্য। এখন শোনো, এখন
কি বলেন এগুলো?
তো তোমার মাও নাই, বোনও নাই, দুজনই অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে।
বন্ধু, তো সাদিয়া তো কালকে বিয়া হয়ে গেছে।
মাগো আমি অসহায়, তুমি ছাড়া কেউ নাই। একজনকে ভালোবেসে হলাম আমি মানসিক রোগী। আবার মা তোমরা চলে গেলে আমাকে একা করে। মাগো মা আমি অসহায়, আপন বলতে কেউ নাই। কে রাখবে আমার খোঁজ মা, তুমি ছাড়া কেউ নাই দোলায়।
এদিন দেখ ছয়টা মোবাইল নিছিন ছুরে, এটা কোনো খোঁজ খবর পাইছস?
না তো পাই নাই। তোরা কি পাইছস?
এটা কুসকো, এটা বেটা কুসকো বলে দরকার।
খোঁজ খবর পাইছস কি?
আচ্ছা রে দেখাই।
ভাই আর ধর তো, ধর হলে এদিকে লিয়ে আয়। তো বাড়ি কোন জায়গায়?
বাড়ি বাড়িতে যেতে হবে।
হ্যাঁ, কিছুদিন আগে যে মোবাইলটা না আইলো, মোবাইলটা তুই নিছিস না?
না, আমি কোনো মোবাইল নেই নাই।
তুই মোবাইল নিছিস না? থেকে নিছে?
না, আমি মোবাইল নেই নাই।
না, এই মোবাইল নিছে।
তুই এসে পাশ দিয়ে কি করো? এদিক দিয়ে ঘুরে করতেছিস কে?
আমি এদিকে হাঁটতে হাঁটতে আইছি।
কয়দিন ধরে আড়স এদিক দিয়ে?
আমি আজকে আইছি।
আজকে আইসস তো মোবাইল কার নিছে?
আমি জানি না, আমি মোবাইল কিছু কিছু জানি না, আমি মোবাইল কিছু কিছু জানি না।
তোরে আমি দেখছি আশেপাশের দিকে ঘুরস তুই।
না, আমি আর আইছি না।
না, তুই পাশাপাশি আশেপাশে ঘুরস তুই।
ভাই ভাই ভাই, আমি আর আইছি না।
আরে আমি আর এই দেখছি ছয়টা মোবাইল লয়ে গেছে।
না,
ওই নিছে না? ওই আরে ধর, আরে ধর।
ভাই ভাই, আমি।
মাগো আমি অসহায়, তুমি ছাড়া কেউ নাই। একজনকে ভালোবেসে হলাম আমি মানসিক রোগী, আবার মা।
আমার কয়টা ভাত খেতে দিবেন? খুব খিদা লাগছে।
এত মায়ের করবো তোর ভাত খেতে মন চা? হ্যাঁ।
খিদা লাগছে অনেক।
আচ্ছা, ভাত খেলে সত্য কথা কইবি তো?
কাকা আছে একটা।
তো কাকার নাম্বারটা দে আমারে।
কাকার নাম্বার 6
আচ্ছা, কারণ তুই 016 17 26
17 26 53 03।
53 03 হয়েছে? সঠিক নাম্বার তো? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, ওরা ভাত খাইবার ব্যবস্থা কর। ফোন দিয়েছি, তোরা ব্যবস্থা কর। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনি কি রনিরে চিনেন? ওরে আমরা নাইছি, মানে ওরে ধরছি, বুঝছেন? ওই টাইনার তো দিব আনতে একদম মাইরে ফেলাম। আপনি তো যদি মুই না মাইরে ফেলাম। 24 ঘন্টার ভিতরে 4 লাখ টাকা নিয়ে আসেন, তাহলে ওরা ছাড়ি দিব। হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে নিয়ে আইনা তো দিব, আইনা তো দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, আইনা তো দিব। তো 4 লাখ টাকা যদি নিয়ে আসতে পারেন 24 ঘন্টার ভিতরে, তাহলে ওরা জীবিত রকম আনতে একদম মাইরে ফেলাম। আচ্ছা, পরে বাকি দে।
এটা ভাত খাওয়া গাড়ি
গা গা।
চালু কা। নমস্কার কা।
খাবেছেন?
চালু কা।
ও ভাই, তোমরা আমাকে মেরে ফেলবে যখন, ও তাহলে ভাত কেন খাওয়ালে? ভেবেছিলাম ভাত খাইয়ে ছেড়ে দিবে, কিন্তু তোমরা আমার দুনিয়া কেড়ে নিলে।